আর এই যে কাজ করতে করতে মা ডাক দিল, গিয়ে দেখি পুচকুসোনাকে খাওয়ানো হয়ে গেছে। আর তোমার হচ্ছে কিনা জলটা গরম বসাবো ভাতের হাঁড়ির ওপর, গরম বসিয়ে দিই, তেলগুলো ওইভাবেই গরম করে নিই আমি। আর এই যে জলটা নিয়ে এসে এখন ভাতের হাঁড়িতে গরম বসিয়ে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর ওদিকে পুচকুসোনার খাবার হচ্ছে, এর জন্য প্রেশারের আওয়াজ হচ্ছে, যেহেতু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘরটার অবস্থা মানে কি বলবো তোমাদের দেখার মতো নেই, সেটা এখন পরিষ্কার করবো, এরপর যাবো মাছ কাটতে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আমি কি কি কাজ এখন করি। আর প্রথমে আগে থালা বাসনগুলো গুছিয়ে নেবো, তারপরে বাকি কাজ করব।
আর আজ রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমি লাইভে আসবো বন্ধুরা, তোমরা সকলে থেকো, তোমাদের কাছে এই একটাই অনুরোধ করছি আমি। আর এই দেখো বন্ধুরা, বাইরে সব শুকনো কাপড়, আর তোমার এই দিকটায় দেখো কি মেঘ করেছে। আর ওই পাশের মেঘটা অত তোমরা বুঝতে পারবে না, যেহেতু একদম নিচ থেকে ভিডিওটা আমি করছি তো, আর এটা ছাদ থেকে করলে তোমরা পুরোপুরি বুঝতে পারতে যে ওই পাশটা পুরো মানে কালো হয়ে এসছে একদম। আর এই যে হাজব্যান্ড বাজার করে চলে এসছে, দেখতেই পাচ্ছ কত বাজার এনেছে, এটা সারা সপ্তাহের বাজার। তোমার দেখতে পাচ্ছ চিচিঙ্গা এনেছে, বেগুন এনেছে, পটল, আরও বিভিন্ন ধরনের সমস্ত সবজি আছে এখানে। আর এই যে এখন আমি সবজি গুছাতে বসেও পড়েছি। আর এই ব্যাগগুলো দেখছো বন্ধুরা, এই ব্যাগগুলোর মধ্যে না আমি সবজি গুছিয়ে রাখি, এতে কি বলো তো সবজি খুঁজে বের করতে না খুব তাড়াতাড়ি সুবিধা হয়। আর যেগুলো আগেকার সবজি সেগুলো আমি আলাদা আরেকটা ব্যাগে রেখে দিচ্ছি, যে এগুলো আগে ইউজ করব ওই কারণে। আর তোমার আজকে টাটকা সবজিগুলো তোমার নিচে রাখবো কিছু, আর ব্যাগে কিছু রেখে দেবো। যেগুলো তোমার ছোট্টখাট্ট জিনিস সবজি, যেমন বরবটি, তোমার এগুলো না ছড়িয়ে গেলে না খুঁজে পাওয়া যায় না, এই কারণে ওইগুলো আলাদাই রাখবো। আর এই এখন সবজিগুলো গুছিয়ে নিতে নিতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি বন্ধুরা। আর তোমাদের সকলের কাছে প্রথমেই রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর আমার সকল নতুন বন্ধু পুরাতন বন্ধু, আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ দেখো কত বড় একটা কাঁচা কুমড়ো নিয়ে এসে, এটা দিয়ে মা রেসিপি করবে, প্লাস তোমার দেখা যাক আর কি করা যেতে পারে কাঁচা কুমড়ো দিয়ে। আর তোমরা কে কে কাঁচা কুমড়ো খেতে ভালোবাসো অবশ্যই জানিও, যেহেতু এটা আমি পুরো বিয়ের পর খাচ্ছি, বিয়ের আগে আমি কোনোদিন কাঁচা কুমড়ো খাইনি, মানে জানি না আমাদের ওদিকে কাঁচা কুমড়ো কীভাবে রান্না করা হয়। তো বিয়ের পরেই আমি এখানে প্রথমবার মাছ দিয়ে খেয়েছিলাম তরকারি, ভীষণ ভালো লাগে খেতে। আর তোমার হচ্ছে বাকি সব সমস্ত সবজিগুলো গুছিয়ে নিতে নিতে না একটা কথা তোমাদের বলি, যে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, যেহেতু কী কারণে আমার এই ব্লগটা আজকে তৈরি করা সেটা কিন্তু তোমরা একটু পরেই জানতে পারবে। আর হচ্ছে কি না, পুচকুসোনা আমাদেরকে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি। না করলে কি বলো তো বন্ধুরা, আর হয় না পরে, নাহলে আমাকে সেই তোমার খাওয়া দাওয়ার পরে তারপর সমস্ত। আর এই যে বাইরের জিনিসগুলো না স্নান করার আগে গুছিয়ে নিতে পারলে না খুব সুবিধা হয়, যেহেতু বাইরে নোংরা ইয়ে আবার তোমার পরিষ্কার করো, আবার তখন হয়তো তোমার হাত মুখ ধোও, আবার ফ্রেশ হও, তার মাঝে পুচকুসোনাকে খাওয়াতে হয়। আর এই যে আমার সমস্ত সবজি তোমাদের সাথে গল্প করতে করতে গোছানো কমপ্লিট। এবার এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আদাগুলো দেখছি, আদাগুলোর জন্য একটা ছোট্ট ব্যাগ আছে আমার, সেখানে রাখবো আমি। আর এই যে তোমার আজকে নিচে বসে সমস্ত সবজি গুছালাম, যেহেতু না ফিরেটা দিয়ে তোমার হচ্ছে কি না ভাতটা গড় দেওয়া হয়েছে, ভাতের তোমার হাঁড়িতে থেকনো দেওয়া হয়েছে, ওই কারণে তোমার আর ফিরেটা আনিনি। আর একটা আছে ওটা বাইরে তোমার যিনি আমাদের হেল্প করে তার কাজে লাগে। আর এই যে তোমার ব্যাগে সবজি রাখার পরও না আমি উপর দিয়ে আর একটা কাপড় সম দিয়ে দিচ্ছি। আর কাপড়টা না পুরো একদিকটা ছিঁড়ে গেছে, যেহেতু অনেক দিনকার, তবু একদিকটা ভালো আছে, ওটা দিয়ে এখন চালিয়ে নিচ্ছি, পুরো নষ্ট হয়ে গেলে তারপর চেঞ্জ করে নেব। যেহেতু তোমার হচ্ছে কি না, আর দেখতেই পাচ্ছ রান্নাঘর আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমার হচ্ছে কি না দেখো আজকে হাজব্যান্ড একটা জিনিস এনেছে বাজার দিয়ে, প্রায় অনেক দিন পর। আর এই যে লাল শাক, কে কে তোমরা লাল শাক খেতে ভালোবাসো অবশ্যই আমাদের কমেন্টে জানি। আমার তো ভীষণই পছন্দের একটি শাক হচ্ছে লাল শাক। আর এই যে তোমার হচ্ছে কিনা সবজি গোছানোর পরে না নিচে অনেক নোংরা পড়েছিল, তাই এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু কি বলতো বন্ধুরা, আমাকে দুবার করে ঝাড়ু দি, মানে সকালে যিনি হেল্প করেন তিনি আমাদের হচ্ছে একবার ঝাড়ু দিয়ে যায়, ঘরটা সমস্ত পরিষ্কার করে মুছে দিয়ে যায়, তারপরেও আমাকে করতেই হয়, যেহেতু বাইরে তোমার হচ্ছে কিনা যাওয়া আসা করি। আর তোমরা তো বুঝতেই পারছো গ্রামের বাড়ি মানে তোমার হবেই ধুলো, এই কারণে তোমার দুবার করে আমাকে ঝাড়ু দিতেই হয়। আর এই যে আজকে সবজি গুছিয়েছি বলে আরও বেশি নোংরা, না হলে অন্য দিন তেমন একটা হয় না। আর কালকে রাতে না মা ঝুলটা ঝেড়েছে, আর তোমার হচ্ছে কিনা এখন ঝুল ঝাড়ুতে পরিষ্কার করে আমি এই পাশে রেখে দিলাম। কী বলো তো বন্ধুরা, ঝুলগুলো না দিনমানে দেখা যায় না, ওই কারণে মা রাতের বেলা ঝেড়ে দিয়েছিল। যেহেতু তোমার হচ্ছে কিনা রাতে আলোয় ভালো বোঝা যায়, দিনমানে তেমন একটা বোঝা যায় না। আমাদের এদিকটাতে একদমই বুঝতে পারবো না ঘরের মধ্যে কোথায় ঝুল আছে না আছে, ওই কারণে মা আমাকেও শিখিয়েছে সবসময় রাতেও, আমিও রাতেই ঝেড়ে নিই। আর মা তোমার কালকে যেহেতু পুচকুসোনার ভীষণই ঘুম পেয়ে গেছিলো, আমি পারবো না বলে মা কালকে ঝেড়ে দিয়েছে। আর তোমার এমনিও মা মাঝে মধ্যে যে এদিক ওদিক ঝুল দেখলে মা নিজেই ঝেড়ে নেয়, সেইগুলো পরিষ্কার করে নেয়। আর তোমার হয়তো আমি ফ্রি থাকলে তখন মা আমায় বলে যে ওই দিকটা ঝুল আছে ওই দিকটা ঝেড়ে নিস, আমি তখন করে নিই।
আর এই যে হাজব্যান্ড পুচকুসোনা উঠে গেছে, বাইরে নিয়ে ঘুরছে। আর কি রোদ্দুর বাইরে, কি বলবো তোমাদের। আর একটু পরে পুচকুসোনাকে এখন স্নান করাবো, যেহেতু আমার সমস্ত ঘরের কাজ কমপ্লিট। আর তোমার এরপর হচ্ছে কি না মেন যে কাজটা সব থেকে বড় সেটা করতে যাব, সেটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে তোমরা দেখতে পাবে। আর এই যে মাছ ধুতে চলে এসেছি, এইটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ। মানে কি বলো তো বন্ধুরা, হচ্ছে কি না এই মা পুচকুসোনাকে এখন মা খাওয়াতে বসে পড়েছে তোমার দুপুরের খাবার, আর আমি এই ফাঁকে মাছটা ধুয়ে নিচ্ছি। তাহলে কী হবে, মাছটা ধুয়ে আমি সাথে সাথে স্নান করে নিতে পারবো। আর তোমার হচ্ছে কি না ক্যামেরাটা আমি এখানে সেট করে গেছিলাম, ঠিক বুঝতে পারছিলাম না, একটু এদিক ওদিক হতে পারে ক্যামেরার ছবিটা শেষের দিকে। আর এই যে তোমার পার্শে মাছ এনেছে আর তোমার রুই মাছ এনেছে, এইটাই এখন সমস্তগুলো কেটে নেব। আর তোমার যেহেতু মাছ কাটলে না আবার নাইটি চেঞ্জ করো, হাত পা ধো, তারপরে পুচকুসোনাকে খাওয়া, এই কারণে আমি এই সময়টাই বেছে নিই তোমার মাছ ধোয়ার জন্য বেশিরভাগ দিনই। আর সব দিন মাছ হয়তো কাটতে লাগে না, হাজব্যান্ড কেটে নিয়ে আসে, এক এক দিন তোমার হচ্ছে কি না কাটতে লাগে, সেই সময়গুলো আমি এইভাবে করি। আর ঘরেও আমি মাছ ধুলেও আমি তাই করে নিই, সবার শেষে আমি মাছটা ধুই। তোমরাও কি এরকম করো আমার মতো? অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের আজকের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি বন্ধুরা। তোমরা সকলে থেকো, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারবো না বন্ধুরা। এই কারণে তোমাদের সকলের কাছে আমি অনুরোধ করছি, তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, অনেক ভালোবাসা দিচ্ছ কিন্তু তবুও বন্ধুরা তোমাদের সকলের কাছে আরও একটু ভালোবাসা চাইছি দেবে বন্ধুরা, এই কারণেই।
আর আমি জানি তোমরা আমাকে ভালোবাসা।
আর আমার ব্লগটি আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা তোমরা সকলে।